ঠাকুর, মা, স্বামীজির শ্রীচরণে ভক্তিপূর্ণ প্রণাম জানিয়ে আজকের নিবেদন শ্রী শ্রী মায়ের কথা সরযুবালা দেবী। সন্ধ্যার পর আজ মায়ের কাছে গিয়ে ঠাকুরকে প্রণাম করে মাকে প্রণাম করতেই শুনি মা জনৈকা স্ত্রীভক্তের সম্বন্ধে বলছেন, বইয়ের উপর তার অতিরিক্ত শাসন অত কি ভালো? পেছনে থেকে সামনে একটু আলগা দিতে হয়। আহা, ছেলে মানুষ বউ, তার একটু পড়তে খেতে ইচ্ছে হয় না? আমাকে দেখে বলছেন একটু আলতা পড়েছে, তা আর কি হয়েছে? ওরা তো স্বামীকে চোখেই দেখতে পায় না, স্বামী সন্ন্যাস নিয়েছে। আমি তো চোখে দেখেছি, সেবা যত্ন করেছি, রেঁধে খাওয়াতে পেরেছি, যখন বলেছেন কাছে যেতে পেরেছি, যখন বলেননি এমনকি দু মাস পর্যন্ত নবত থেকে নামিয়ে দূর থেকে দেখে পেন্নাম করেছি। তিনি বলতেন, ওরে ওর নাম সারদা, ও সরস্বতী, তাই সাজতে ভালোবাসে। হৃদয়কে বলেছিলেন, দেখ তো তোর সিন্ধুকে কত টাকা আছে, ওকে ভালো করে দুছড়া তাবিজ গড়িয়ে দে। তখন তার অসুখ, তবুও আমায় তিনশো টাকা দিয়ে তাবিজ গড়িয়ে দেওয়ালেন। তিনি নিজে টাকা কড়ি ছুঁতেই পারতেন না। ঠাকুর চলে যাবার পর আমার যখন কলকাতায় আসার কথা হলো, তখন আমি কামারপুকুরে। ওখানকার অনেকেই বলতে লাগলো, ওমা, সেই সব অল্প বয়সের ছেলে, তাদের মধ্যে গিয়ে কি থাকবে? আমি তো মনে জানি এখানেই থাকবো, তবু সমাজ কি বলে একবার শুনতে হয় বলে অনেককে জিজ্ঞাসা করেছিল। কেউ কেউ আবার বলতে লাগলো, তা যাবে বই কি, তারা সব শিষ্য। আমি শুধু শুনি। পরে আমাদের গায়ে একটি বৃদ্ধা বিধবা আছেন, তিনি ভারী ধার্মিক ও বুদ্ধিমতী বলে সকলেই তার কথা মানে। আমি তাকে গিয়ে জিজ্ঞেস করলুম, তুমি কি বলো? তিনি বললেন, সে কি গো, তুমি অবশ্যই যাবে, তারা শিষ্য, তোমার ছেলের মতো। এ কি একটা কথা, যাবে বই কি? তাই শুনে তখন অনেকে যাবার মত দিলে। তখন এলুম। ওরা আমার জন্যে, গুরুভক্তির জন্যে জয়রামবাটির বেড়ালটাকেও পুষছে। আজ বৈকালে মুষলধারে বৃষ্টি হচ্ছে। মায়ের কাছে যাবার সময় হলো, কেমন করে যাই? সন্ধ্যার আধার ঘনিয়ে এসেছে। শোকহরণের ওয়াটারপ্রুফটা দিয়েছিলেন, সারা গায়ে জড়িয়ে তো চললুম। বৃষ্টির ঝাপটা নাকে মুখে লেগে অস্থির করতে লাগলো। তবু যে সে যে কী আনন্দ, কী টানে ছুটে চলেছি তা বলার নয়। খিড়কি দরজা দিয়ে গেলুম। সামনে দিয়ে গেলে স্বামীজিরা দেখতে পেয়ে কী ভাববেন, লজ্জা হলো। মায়ের কাছে যেতেই আমার বেশ দেখে মায়ের এই হাসি, কিন্তু যখন প্রণাম করতে গিয়ে তার পায়ে ভিজে কাপড় লাগলো, তখন ব্যস্ত হয়ে মা বললেন, এই যে ভিজে গেছো, শিগগির কাপড় ছাড়ো, এই রাধুর কাপড়খানা পরো।
আমি বললুম, দেখুন মা, গায়ে হাত দিয়ে আর কোথাও ভেজেনি, কাপড় ছাড়তে হবে না। মা দেখে বললেন, তাই বটে। কথায় কথায় জয়রামবাটির কথা উঠল। মা, একবার সেখানে কী দুর্ভিক্ষই লাগলো, কত লোক যে খেতে না পেয়ে আমাদের বাড়ি আসতো। আমাদের আগের বছরে ধান মড়াই বাঁধা ছিল। বাবা সেই সব ধানে চাল করিয়ে কড়াইয়ের ডাল দিয়ে হাঁড়ি হাঁড়ি খিচুড়ি রাঁধিয়ে রাখতেন। বলতেন, বাড়ির সবাই এই খাবে, আর যে আসবে তাকেও দেবে। আমার সারদার জন্য খালি ভালো চালের দুটি ভাত করবে, সে আমার তাই খাবে। এক একদিন এমন হতো, এত লোক এসে পড়তো যে খিচুড়িতে কুলোতো না, তখন আবার চড়ানো হতো। আর সেই গরম গরম খিচুড়ি সব যেই ঢেলে দিত, শিগগির জুড়বে বলে আমি দুহাতে বাতাস করতুম। খিদের জ্বালায় সকলে খাবার জন্যে বসে আছে। একদিন একটি মেয়ে লোক এসেছে, মাথায় রুকো চুল, চোখ উন্মাদের মতো, এসেই গরুর ডাবায় কুড়ো ভেজানো ছিল, তাই খেতে আরম্ভ করলে। আমরা এত বলছি বাড়ির ভিতরে খিচুড়ি আছে দিচ্ছি, তার তার ধৈর্য মানছে না। খিদের জ্বালা কি কম? দেহ ধরলেই খিদে তেষ্টা সব আছে। এবার বাড়িতে অসুখের সময় একদিন মাঝরাতে আমার এমনি খিদে পেল, সরলা টরলা সব ঘুমিয়েছে। আহা, ওরা এই খেটে খুঁটে শুয়েছে, ওদের আবার ডাকবো? নিজেই শুয়ে শুয়ে চারদিকে হাতড়াতে লাগলো। দেখি চারটি খুদভাজা একটি বাটিতে রয়েছে, আবার মাথার বালিশের পাশে দুখানা বিস্কুটও পেলুম। তখন ভারী খুশি, তাই খেয়ে তো জল খেলুম। জল ঘটিতে সামনেই ছিল। খিদের জ্বালায় খুদভাজা যে খাচ্ছি তা জ্ঞান নেই। এই সময় একদিন বৈকালে গিয়েছি, একজন সন্ন্যাসী শ্রী শ্রী মাকে প্রণাম করতে এসে বললেন, মা, মাঝে মাঝে প্রাণে এত অশান্তি আসে কেন? কেন সর্বক্ষণ আপনার চিন্তা নিয়ে থাকতে পারি না? পাঁচটা বাজে চিন্তা কেন এসে পড়ে? মা, ছোটোখাটো অনেক জিনিস তো চাইলেই পাওয়া যায়, পেয়েও এসেছি, আপনাকে কি কোনোদিনই পাবো না? মা, কিসে শান্তি পাবো বলে দিন, আপনার কৃপা কি কখনো পাবো না? আজকাল দর্শন টর্শনও বড় একটা হয় না, আপনাকেই যদি না পেলুম তবে বেঁচে থেকেই বা লাভ কী? শরীরটা গেলেই ভালো। মা বললেন, সে কি বাছা, ও কথা কি ভাবতে আছে? দর্শন কি রোজই হয়? ঠাকুর বলতেন, ছিপ ফেলে বসলেই কি রোজই রুই মাছ পড়ে? অনেক মাল মশলা নিয়ে একাগ্র হয়ে বসলে কোনো দিন বা একটা রুই এসে পড়লো, কোনো দিন বা নাই পড়লো। তাই বলে বসা ছেড়ো না, জপ বাড়িয়ে দাও।
যোগিন মা বললেন, হ্যাঁ, নাম ব্রহ্ম। প্রথম প্রথম মন একাগ্র না হলেও হবে নিশ্চয়ই। সন্ন্যাসী জিজ্ঞাসা করলেন, কত সংখ্যা জপ করব? আপনি বলে দিন মা, তবে যদি মনে একাগ্রতা আসে। মা বললেন, আচ্ছা, রোজ দশ হাজার করো, দশ হাজার, বিশ হাজার, যা পারো। সন্ন্যাসী বললেন, মা, একদিন সেখানে ঠাকুর ঘরে পড়ে কাঁদছি, এমন সময় দেখলুম আপনি মাথার পাশে দাঁড়িয়ে বলছেন, তুই কী চাস? আমি বললুম, মা, আমি আপনার কৃপা চাই, যেমন সুরতকে করেছিলেন। আবার বললুম, না মা, সে তো দুর্গা রূপে, আমি সেই রূপে চাই না, এই রূপে। আপনি একটু হেসে চলে গেলেন। মন তখন আরও ব্যাকুল হলো, কিছুই ভালো লাগে না। মনে হলো যখন তাকে লাভ করতে পারলুম না, তখন আর আছি কেন? মা বললেন, কেন, ওই যেটুকু পেয়েছো তাই ধরে থাকো না কেন? মনে ভাববে আর কেউ না থাক, আমার একজন মা আছেন। ঠাকুর যে বলে গেছেন এখানকার সকলকে তিনি শেষ দিনে দেখা দেবেনই, দেখা দিয়ে সঙ্গে নিয়ে যাবেন। সন্ন্যাসী বললেন, যেখানে ছিলুম তিনি খুব ভক্ত গৃহস্থ, তার স্ত্রী এক বড়লোকের কন্যা, খুব খরচ করেন, মাছ খাবার জন্যে আমাকে বড় অনুরোধ করেন, আমি খাই না। মা বললেন, মাছ খাবে, খাবার ভিতর আছে কি? মাছ খেলে মাথা ঠান্ডা থাকে, তাকে বেশি বাজে খরচ করতে বারণ করবে। ভক্ত গৃহস্থের টাকা থাকলে সাধুদের কত উপকারে লাগে, তাদের টাকাতেই তো সাধুরা বর্ষাকালে এক স্থানে বসে চাতুর্মাস্য করতে পারে, তখন তো সাধুদের ভ্রমণ করে ভিক্ষা করার সুবিধা হয় না। সন্ন্যাসীটি প্রণাম করে নিচে গেলেন। জয় মা সারদা।